ফ্রেন্ড, কেমন আছো সবাই? তো দেখো আমরা চলে এসেছি ঠাকুর দেখতে। আর আমরা কিন্তু ঠাকুর দেখতে প্রথমে আসিনি, আমরা এসেছিলাম হাবড়া একটা কাজে। তো তারপরে ভাবলাম কাজটা এখন মিটে গেছে, আর একটুখানি দূরে গেলেই ঠাকুর টাকুর দেখতে পাওয়া যাবে, অনেকটাই অনেক ঠাকুর আছে। তো আয়ুষকে বললাম যে চল আমরা ঠাকুর দেখে আসি। তো দেখো আমরা ঠাকুর দেখতে চলে এসেছি। আর দেখো প্রথমেই এই ঠাকুরটা দেখেছি আমরা, এই প্যান্ডেলটা বাইরে থেকে কতটা সুন্দর লাগছে, আর ভেতরটাও তো আরও অনেকটাই সুন্দর। তো তোমরা আমার সাথে দেখতে থাকো আমি কতগুলো মানে ঠাকুর দেখেছি আর কি কি ঠাকুর দেখেছি। মানে দেখো কতগুলো ঠাকুর দেখেছি। এখানে হচ্ছে প্রথমে এই ঠাকুরটাই দেখলাম, খুব সুন্দর হয়েছে। বাইরে থেকে প্যান্ডেলটা যেরকম সুন্দর লাগছে, ভেতর থেকেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আমি আর আয়ুষ গেছিলাম ঠাকুর দেখতে। আর এই প্রথম কিন্তু আমরা তোমার দাদাকে ছাড়া আর কি ঠাকুরটা দেখলাম, এত দূরে এসেছি ঠাকুর দেখতে। আমরা কিন্তু মানে এমনি কাছাকাছি হয়তো সব জায়গায় ঘুরি টুরি, কিন্তু এতটা দূরে কখনোই আসিনি, এই প্রথম আসলাম। আর দেখো ঠাকুরের মুখটা এত সুন্দর লাগছে, এত সুন্দর, মানে মনে হচ্ছে তাকিয়েই বসে থাকি, এত সুন্দর লাগছে ঠাকুরের মুখটা। তো আমরা কিন্তু জগদ্ধাত্রী ঠাকুর দেখতে এসেছি, তোমরা অবশ্যই সবাই জানো। আর কিন্তু দেখো মানে এইখানেই হচ্ছে একদম পরপর সব ঠাকুর, তো কোনো অসুবিধাই হয়নি। আর রাস্তাঘাটে লোকজন ভর্তি এখন পুজোর সময়, তো কোনো অসুবিধাই হয়নি। আমি আর আয়ুষ কিন্তু ভালোভাবেই ঘুরেছি সারা রাস্তা, মানে যেখান থেকে যেখান থেকে আর কি ঠাকুর, সারা রাস্তা শুধু মানে লাইটিং দিয়ে সাজানো। মানে যতদূর আর কি ঠাকুর হয়েছে সব ঠাকুরগুলো পুরোটা রাস্তায় বলতে গেলে লাইটিং দেওয়া, লাইটিংগুলোও খুব সুন্দর লাগছিল। আর রাস্তার মানে বেশিরভাগই কিন্তু প্যান্ডেলের লাইটিংয়ের সামনে থেকে রাস্তায় এরকম উপর থেকে লাইটিংগুলো দিয়ে দিয়েছিল, মানে খুবই ভালো লাগছিল। এরকম মাথার উপর দিয়ে লাইটিংগুলো এরকম করে দিয়েছিল, খুব ভালো লাগছিল। দেখো এখানে তারপরে এসেছি আর একটা প্যান্ডেল, এখানে সামনে একটা ঝর্ণা মতো করেছে। মানে মোটামুটি যতগুলো ঠাকুর দেখেছি সব কটাই কিন্তু প্যান্ডেলগুলো খুবই সুন্দর হয়েছে, আর আমার কিন্তু খুবই ভালো লেগেছে। প্রতিবার আসি ঠাকুর দেখতে এখানেই, তোমাদের দাদার সাথে আসি। তো এবার তোমাদের দাদা যেহেতু চলে গেছে কাজে, তো সেই কারণে আমি আর আয়ুষই কিন্তু এসেছি। আয়ুষ তো প্রথমে বলছিল না থাক যাবো না, অনেক দূরে একা একা। তারপরে আমি ভাবলাম চল না, সবসময় কি আর মানে একা একা যাবো না কোথাও। তো তারপরে আসলাম। তো দেখো এখানেও প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। চারিদিকে কিন্তু এখানে হাতের মানে কাজ, মানে কি এগুলো দিয়ে করেছে আর কি, পুঁতি টুতি যাই হোক এরকম কিছু একটা দিয়ে করেছে। আর ওপরে ছাতাগুলো এমন করে দিয়েছে যে ছাতাগুলো কিন্তু ঘুরছে। তো মানে খুব সব মিলিয়ে পুরোটাই কিন্তু খুব ভালো লেগেছে আমাদের। এখানে হচ্ছে দেখো ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। আর এখানেও মানে অনেক ভিড় চারিদিকে। আস্তে আস্তে যত আমরা যখন গেছিলাম তখন অতটা ভিড় ছিল না, কিন্তু আমরা মানে ঠাকুর দেখে বাড়ি ফেরার পথে যখন এসেছি তোমরা দেখতেই পাবে পুরো ভিডিওটা দেখলে, তখন কিন্তু রাস্তায় লোকজন আরও আর কি বাড়ছিল, মানে রাত্রিবেলা লোকজন আরও বাড়ছিল। তো দেখো এখানে প্যান্ডেলটাও খুব সুন্দর লেগেছে। তো এটা যখন দেখা হয়ে গেল চারিদিকে ঘুরে ঘুরে সব ভালো করে দেখে নিলাম। তারপরে এখান থেকে আবার বেরিয়ে গেলাম। দেখো এখান থেকে বেরিয়ে গিয়ে একটুখানি গিয়ে আবার কিন্তু সামনে এরকম রাস্তার মাঝখান দিয়ে এরকম লাইটিং, দুধারে এরকম লাইটিং। তো সব জায়গায় মোটামুটি এরকম লাইটিং আর লাইটিং, খুবই ভালো লাগছিল দেখতে।
তারপর এখানে একটা ছোটোখাটো প্যান্ডেল গুহার মতো করেছিল, এটাও মোটামুটি খারাপ না। আর এখানে এই যে মানুষের মতো কি দেখছো, শিম্পাঞ্জি নাকি, তো আয়ুষ তো প্রথমে দেখে এটা ভয় পেয়ে গেছিলো। তো এখানে ঠাকুরটা দেখো ভালোই হয়েছে। আর এখানে ভিতর দিকেও একটু মানে ইয়ে আছে, দেখো চারিপাশে এই যে এগুলো বানিয়েছে, আয়ুষ প্রথমে হট করে তাকিয়ে দেখে ভয় পেয়ে গেছে, ভাবছে যে কি এগুলো, তারপরে দেখে দেখলো যে না এগুলো তো মানে মূর্তি মতো করেছে। তো দেখো এখানে ভিতরে আবার একটুখানি প্যান্ডেল মতন আছে, এখানে আবার একটু জঙ্গল টাইপের করা, মানে হরিণ ছিল। তো ওখান থেকে বেরিয়ে আমি আবার চলে আসলাম আমরা রাস্তায় আর একটা প্যান্ডেল। তো এই প্যান্ডেলটাও খুব ভালো লেগেছে, মানে সবকটা প্যান্ডেলই খুব ভালো। আর অনেকগুলি ঠাকুর দেখেছি, কিন্তু তার চেয়ে এই প্যান্ডেলটা সব থেকে অনেক অনেক বড়। যতগুলো প্যান্ডেল দেখলাম সব থেকে এই প্যান্ডেলটা অনেক বড়, মানে একটা পুরো ফাঁকা মাঠের মধ্যে একদম পুরো বিশাল বড় করে প্যান্ডেলটা করেছে, খুব সুন্দর লাগছে। ভেতরের কাজগুলো দেখো জাস্ট, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে প্যান্ডেলটা যেরকম বড়, ভিতরটা মানে খুব সুন্দর করে সাজিয়েছে, কালারিং লাইট দিয়ে চারিদিকে মানে খুব সুন্দর করেছে। আর দেখো ঠাকুরটাও কিন্তু এখানে খুব সুন্দর। এমনি সবকটা যে কটা ঠাকুর দেখেছি সবকটা ঠাকুরই কিন্তু খুবই ভালো লেগেছে। তো দেখো ঠাকুরটার মুখটাও কি সুন্দর। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে গেলাম আইসক্রিম খেতে, একটু আইসক্রিম খেয়ে নিলাম। তো আয়ুষ আইসক্রিম টাইসক্রিম খাওয়ার পরে কিন্তু ওর এই যে বেলুন ফাটানো, ওর মানে মেলাতে গেলেই ওর বেলুন ফাটানো, তোমরা প্রত্যেকটা ভিডিওতে দেখবে মেলায় টেলায় যা বেলুন ফাটাবেই ও। বেলুন টেলুন ফাটানো হয়ে গেল। তারপরে খাবারের দোকান ছিল অনেক মাঠের মধ্যে, তারপরে ও বললো একটু ঘুগনি খাবো, তারপরে চলে আসলাম ঘুগনির দোকানে। ও হচ্ছে ঘুগনি খেলো, আমি আর খাইনি, ও একাই ঘুগনিটা খেলো। তারপরে ঘুগনি টুগনি খেয়ে কিন্তু আমরা আবার চলে এসেছি। এবার সামনে আমি দেখছি একটা মানে সাজা জিনিসের দোকান, কানের টানের, মেয়েদের যা হয় আর কি বোঝোই তো। তো আমি এই কানেরটা পছন্দ করেছি, কানেরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। তারপর দেখলাম অনেক চুড়ি টুড়ি ছিল, তারপরে আমি আর কিছু নিইনি। দেখো চলে এসেছি সামনে গ্যাস বেলুন, এই বেলুন টেলুনগুলো খুব ভালো লাগছিল। তারপরে চলে আসলাম আর একটা প্যান্ডেলে, বাড়ি চলে যাবো ভাবছিলাম, তারপর সামনে যখন এই প্যান্ডেলটা পড়লো তা দেখেই আসি। তারপরে আবার ঢুকে গেলাম এই প্যান্ডেলটাই দেখতে। তো এখান থেকে যেতে যেতে আরও একটা প্যান্ডেল পড়েছে, তোমরা মানে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো দেখো এখানেরটাও কিন্তু খুব সুন্দর, এখানে ঠাকুরটার মুখটা এত মায়াবী, মানে এত ভালো লাগছে, পুরো মায়াবী ঠাকুরের মুখটা, খুব সুন্দর, খুব সুন্দর। তো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে ঠাকুরগুলো আর প্যান্ডেলটা তোমাদের কেমন লেগেছে, আর ভিডিওটাও তোমাদের কেমন লেগেছে সেটাও জানিও। তো দেখো এখানেও কিন্তু রাস্তার উপরে মাথার উপর দিয়ে এরকম লাইটিং, এই লাইটিংয়ের নিচ দিয়ে যেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তোমাদের কার কীরকম লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার তো মানে খুবই ভালো লাগে এরকম লাইটিংয়ের ভেতর দিয়ে যেতে। তো রাস্তায় যেতে যেতে আর একটা হচ্ছে ঠাকুর পড়ে গেল, তো ভাবলাম এটাও দেখে নিই আর কি করব। তো ঠাকুর মানে প্যান্ডেল সামনে থাকবে আর না দেখে চলে যাবো কেমন একটা লাগে, নিজের মনেও একটা কেমন লাগে। তো তারপরে আবার ঢুকলাম এখানটায়, এখানের প্যান্ডেলটাও মানে ফাঁকা ফাঁকার মধ্যে করা, কিন্তু তাও খুব ভালো লাগছিলো। মানে কাঠি দিয়ে দিয়ে ওর মধ্যে লাইটিং করে করে ঠাকুরের মানে এটাকে পুরো কভার করে দিয়েছে, খুব ভালো লাগছিলো। এখানে ঠাকুরটাও দেখো খুব সুন্দর, যে কটা ঠাকুর দেখলাম সব কটা ঠাকুর কিন্তু খুব বড় বড়, মানে খুব বড় বড় ঠাকুর হয়েছে। আরও অনেক প্যান্ডেল ছিল, কিন্তু আমরা যেহেতু আবার দুজনে একা এসেছি, বাড়ি ফিরতে হবে, তো সেই কারণে আর অত দেরি করিনি আর মানে দেখিনি। তারপর দেখো রাস্তায় বিরিয়ানি কিনে নিয়ে এসেছিলাম, তো আয়ুষ বাড়ি এসে খেলো। তো চলো আজকের মতো ভিডিওটা টাটা, বাই বাই। কেমন লাগলো অবশ্যই জানিও।